নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, Lakshir Rannaghor-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সামনে বড়দিন, সেই উপলক্ষে আজকে তোমাদের আমি বাবুজি কেক বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে। বানাতে খুবই সোজা আর খেতে অসাধারণ লাগে। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমি কেকটা যাতে বসাবো সেইটা আমি একটু রেডি করে নিচ্ছি। এখানে একটা কেক ট্রে নিয়েছি, এর মধ্যে একটু রিফাইন তেল ঢেলে নেব। আর যদি বাড়িতে কেক ট্রে না থাকে তাহলে ডিশির বাটি থাকলে তাতেও তোমরা বসাতে পারবে, আর ভালো হবে কেক। তেলটা ভালো করে গায়েতে লাগিয়ে নিচ্ছি। যদি ব্রাশ না থাকে তাহলে হাত দিয়ে লাগিয়ে নেবে, অসুবিধা নেই। এবার এখানে ময়দা নিয়েছি, দিয়ে দেবো। সব দিকে এইভাবে চেলে চেলে দিতে হবে। দেখো গায়ে লেগে যাচ্ছে। এবারে হালকা করে একটু ঠুকে নেব। দেখো বাকিটা পড়ে গেছে, আর কি সুন্দর লাগিয়ে নিয়েছি। এইটা আমি সাইডে রেখে দেবো। দেখো বন্ধুরা, এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, টুটি ফুটি, চিনে বাদাম, মোরব্বা আর কিশমিশ। এইগুলো আমি একসঙ্গে কিছু ময়দা দিয়ে মাখিয়ে নেব, একটু ময়দা নিয়ে মাখিয়ে নেব। আর মোরব্বাটা যদি থাকে বন্ধুরা অবশ্যই দেবে, কেননা বাবুজি কেকে মোরব্বা দেওয়া থাকে, কিন্তু হাতের কাছে যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, এইগুলো দিয়েই চালিয়ে নেবে। দেখো ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি সাইডে রেখে দেবো। এবারে কেকের ব্যাটারটা তৈরি করব। তার জন্য এখানে একটা বড় ডেকচি নিয়েছি। আর এই বাটির মাপ করে বন্ধুরা আমি কেকটা বানাবো। যা কিছু নেবো এই বাটির মাপ করে। এই চিনি নিয়েছি এক বাটি, গুঁড়ো করে নিয়েছি। এইবারে আমি বাটির মধ্যে ঢেলে নেব। চিনিটা আগে থেকে গুঁড়ো করে নিয়েছিলাম। এরপরে এবার আমি তেল দেবো। এই বড় বাটির চার ভাগের এক ভাগ তেল নিয়েছি। এবারে তেলটা দিয়ে দেবো। যে বাটি চিনি নিয়েছিলাম সেই বাটির আধ বাটি টক দই আমি দিয়ে দেবো। এবারে এটা ভালো করে আমি পনেরো মিনিট ধরে মিশিয়ে নেব। যত ভালো করে ফাটবে কেকটা তত ফুলবে আর পঞ্জি হবে, খুব সুন্দর খেতে হবে।
এবারে বন্ধুরা আমি এক চামচ ঘি দেবো। ঘিটা দিলে কেকটা খেতে খুব ভালো লাগবে। হাতের কাছে যদি থাকে দেবে, না দেবে তো তেলে হয়ে যাবে। দিয়ে আবার ভালো করে এইভাবে ফেটে নেব। বাবুজি কেকটা বন্ধুরা দোকানে ডিম দিয়ে বানায়, আর ডিম না দিলে কেকটা ভালো হয় না। কিন্তু আজকে তোমাদের এই টক দই দিয়ে নিরামিষ খুব সুন্দর করে আমি তোমাদের করে দেখাবো, দেখবে অসাধারণ হবে খেতে। আর এইভাবে একটু কষ্ট করে ফেটে নেবে, যত ফাটবে তত ভালো হবে।
কিছুক্ষণ পর।
দশ পনেরো মিনিট ধরে ফেটে নিয়েছি, আর দেখো পুরো ক্রিমের মতন হয়ে গেছে। সেম বাটির এক বাটি ময়দা নিয়েছি। আর এই বাবুজি কেকটা ময়দা ছাড়া হয় না বন্ধুরা, অবশ্যই তোমরা ময়দা দিয়ে বানাবে। আগে থেকে ময়দাটা আমি চেলে নিয়েছি, এবার দিয়ে দেবো। বেকিং পাউডার নিয়েছি এই চামচের এক চামচ, সোডা নিয়েছি এই চামচের হাফ চামচ। এবারে দশ টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো। সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি এইভাবে মাখিয়ে নেবো। দেখো একভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে মাখিয়ে নেবে। এবারে আমি অল্প অল্প করে জল দেবো। তোমরা পারলে দুধও গরম করে ঠান্ডা করে দিতে পারো, দিলেও ভালো হবে, কেকটা খেতে ভালো লাগবে। আমি গুঁড়ো দুধ দিয়েছি বলে আর লিকুইড দুধ দিতে লাগিনি। আর জলটা একদম সামান্য সামান্য করে দেবে। দেখো বন্ধুরা ঘনটা দেখে নাও, এইরকম ঘন করতে হবে। এবার আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো। ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো এক চামচ। এটা তোমরা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবে। এবার আস্তে করে এইভাবে ঘুরিয়ে নিতে হবে।
ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি কেক টিনের মধ্যে ঢেলে নেব। এবারে আস্তে আস্তে ট্যাপ করে নেবো এইভাবে। ভিতরে যদি হাওয়া থাকে তাহলে বেরিয়ে আসবে। হয়ে গেছে। আর এদিকে বন্ধুরা আমি আগে থেকে কড়া গরম করতে দিয়েছি আর নুনটাও দিয়ে দিয়েছি। আমি পাঁচ মিনিট একটু গরম করে নেব। পাঁচ মিনিট আমি হাই হিটে গরম করে নিয়েছি। এবারে একটা স্ট্যান্ড নিয়েছি, বসিয়ে দেবো। দিয়ে কেকটা বসিয়ে দেবো এইভাবে কেক টিনটা। জালটা একদম আমি আস্তে দেবো। দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমি এইভাবে রেখে দেবো।
Two thousand years later.
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। এইবার খুলে দেখবো কেকটা হয়ে গেছে কি। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে কেকটা। একটা টুথপিক নিয়েছি, দেখবো হয়ে গেছে কি। এ দেখো বন্ধুরা, হাতে লাগছে না। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। কেকটা ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরি নিয়েছি, ধারগুলো এবারে ছাড়িয়ে নেব। ধারগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা প্লেট নিয়ে এইভাবে উল্টে নেব। একটু এইভাবে মারবো। এ দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে কেকটা, একদম নরম। এবারে আমি সোজা করব। এবার ছুরি দিয়ে পিচ পিচ করে কেটে নেব। তিনটে ভাগ করে নিয়েছি। এবার মাজা দিয়ে এইভাবে কেটে নেব। আর সদ্য সদ্য বন্ধুরা একটু ভেঙে যাবে, একটু বাসি করলে কেকটা ভাঙে না। এই দেখো কত সুন্দর হয়েছে নরম।
দেখো বন্ধুরা, আমাদের বাবুজি কেক কত সুন্দর হয়েছে আর কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। তোমরা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। তো ফাইনালি বন্ধুরা, আমাদের বাবুজি কেকটা একদম রেডি। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খেয়েও, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবসময় হাসি মুখে থেকো। আজকের আমি আসছি, টাটা, বাই বাই।